এবং সেই সাথে কালাম পাকের একটা আয়াত সূরা আরাফ থেকে পড়েছি। এই দুটিকে সামনে রেখে খুব অল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি আমার বক্তব্যকে শুরু করার আগে আপনাদের সঙ্গে 2 মিনিটের দুটি কথা আলোচনা করে নিতে চাইছি। আর এখানে 5টা ছেলেকে আমি বসিয়ে রেখেছি। আমাদের বাংলা ভাষায় বলে বৃক্ষ তোমার পরিচয়। বৃক্ষ মানে গাছ। গাছকে জিজ্ঞেস করা হচ্ছে, গাছ তুমি কিসের গাছ? তো গাছ বলছে আমার ফলকে দেয়। বৃক্ষ তোমার পরিচয়, বলে আমার পরিচয় হলো আমার ফল। মাদ্রাসাটা কেমন তার পরিচয় হচ্ছে এগুলো মাদ্রাসার ফল পেকেছে। পাকা ফলটা যদি মিঠা হয় তো ওই গাছটা, আম গাছটা লোক রাখবে, ওই গাছে পানি দিবে, আর যে গাছে ফল ধরবে না ও আর বুনিয়াদ কেটে ফেলে দেবে। তো এ বিষয়ে 2 মিনিট পর কথা বলছি। এখন দু একটি কথা আপনাদেরকে আমি বলছি। আমরা তো সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছি, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, তারপর আপনাদের নেপাল, আল্লাহ তাবারাক বা তাআলা অনেক জায়গা ঘোরাচ্ছেন। কিন্তু ওই বিহারে একটা জিনিস দেখতে পাই, এটা সব জায়গায় পাই না। এটাতে আপনারা ভালো মনে করেন চাই খারাপ মনে করেন, এই যে দাঁড়িয়ে থাকা, আসার সময় এটিকে আমি বসানোর চেষ্টা করলাম, বসলো না। তো আল্লাহর ওয়াস্তা দিয়ে বলছি, তোদের পাগুলো ধরছি যে বস, আল্লাহর ওয়াস্তা দিয়ে বলছি, যতটি দাঁড়িয়ে আছেন ভাই বন্ধু আপনারা বসেন, বসেন। কারণ এই মজলিসে আল্লাহর ওয়াদা আছে, রসুলের সাকিনা নাজিল হবে। আর বিয়াদবকে আল্লাহ ভালোবাসেন না, বিয়াদবকে আল্লাহ ভালোবাসেন না। আপনারা এই ছজন চেয়ার নিয়ে এইদিকে আসেন, এই দিকটা ছাড়েন, একদম ওই দিকটা ছাড়েন। ভাই যারা দাঁড়িয়ে আছেন, ওই দূরে যারা দাঁড়িয়ে আছেন, আপনাদের হাত পাগুলো ধরে বলছি, 10 মিনিট বসেন দিয়ে চলে যাবেন। আর যদি বলেন যে বসবই না তাহলে চলে যান। আর আমার কথা বুঝতে পারেননি মনে হয়, বুঝতে পারছে তো? বসছে না কেন? এই তোরা বসবি, এই তোরা বসবি, ফের দাঁড়িয়ে আছে এখনো।
কত চামড়া মোটা আছে। এটা কে? এটা মৌলবি আছে নাকি? ও যেখানে যাবে শেষ করে দেবে, এলাকাকে ধ্বংস করবে ও। ভাই আপনাদেরকে বলছি, আল্লাহ রস্তে দিয়ে বলছি, বসেন। যারা দাঁড়িয়ে আছেন এই কোনা, এই তোমরা বসো। ওই ছেলেটাকে আমি নিজের হাতে বসিয়ে আসলাম, আমি নিজে ওর গায়ে হাত দিয়ে বসে আসলাম, আবার উঠে দাঁড়িয়ে আছে। ভাই বসেন আল্লাহর হস্তে। সকলে বলি আলহামদুলিল্লাহ। কই বললেন আলহামদুলিল্লাহ? এইটা একটা কমি। আমি রসুলের নাম নিলাম, কেউ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। এখন একবার বলেন আলহামদুলিল্লাহ, একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এ বাপ তোর পা ধরছি, তুই বস। তুই যে কোন বাপের বেটা আছিস, তোকে যে আল্লাহ তোর বাপ কি করে জন্ম দিয়েছিল আল্লাহ জানে। ওর গায়ে হাত দিয়ে আমি বসিয়ে এলাম, এখনো দাঁড়িয়ে আছে বেয়াদব। বদদোয়া পেয়ে যাবি, আলেমের বদদোয়া পাবি তো জিন্দেগি ধ্বংস হয়ে যাবে, সারা জীবন কেঁদে আর রাস্তা পাবি না। বেয়াদব কোথায়, তোকে লজ্জা শরম বলে কিছু আছে? তোর চামড়া কত মোটা আছে। আপনারা একটু বোঝার চেষ্টা করেন। বা আদাব বা নসিব, বে আদাব বে নসিব। বেয়াদবদের নসিব খারাপ হয়। এখন আমি আপনাদের সামনে যে বিষয়টা ধরেছি বায়ান, সেই বিষয়টা হচ্ছে, একটা আগে মিসাল দিব, মিসাল উদাহরণ। ক্রিকেট খেলা চলছে, একদল ব্যাট করছে, তারা রান নেবে, আর একদল ফিল্ডে ঘুরছে, তারা বল ধরবে, ক্যাচ ধরবে, ওদেরকে আউট করবে। কিন্তু দেখা গেল যারা ব্যাট করে তাদের প্রতি সেকেন্ডে ধান্দা থাকে যে আমি কি করে একটা রান নিব। এদের যেমন লক্ষ্য থাকে কি করে রান নিব, যারা ফিল্ডে থাকে তারা খালি আউট করার জন্য বলে, খালি বলটা একবার উঠুক তোকে ক্যাচ করব। এমন করে বল ধরবো তোকে খেলার ময়দানের বাইরে করে দিব, প্লেয়ারকে বাইরে করে দিব, আউট করে দিব। আউট মানে বাইরে। দুটি দলে দুটা ধান্দা থাকে।
কিন্তু আপনারা একবার বলেন, যারা ফিল্ডে ঘুরে ওরা গা চুলকায়, অন্য ধ্যানে থাকে, অন্যদিকে মনটা রাখে, খালি বলটার দিকে, তোকে পাশে আমি আসতে দিব না, আসবি তো তোকে ধরবো। যদি ওই ফিল্ডের লোকেরা খেলতে নেমে মনটাকে অন্যদিকে রাখে, ও কোনোদিন আউট করতে পারবে না প্লেয়ারকে, শেষকালে হেরে যাবে, বেজ্জুতি হবে, বেজ্জুতি হয়ে সে বাড়ি যাবে, লজ্জায় সে বাড়ি যাবে। তো তেমনি আল্লাহ রসুল বলছেন, তোমার পাশ দিয়ে পাঁচখানা জিনিস একবার আসবে, দুইবার নয়। তুমি যদি চালাক হও তো ধরে নাও, দ্বিতীয় চান্স তুমি যদি মাথা ঠুকে মরে যাও, সারা রাত মসজিদে তাহাজ্জুদ পড়ে চোখের পানিতে মসজিদটাকে যদি নহর বাইয়ে দাও, পাবে না, তোমাকে আর দেওয়া হবে না। পাঁচটা জিনিস এক চান্স। সেই পাঁচটা জিনিস কি? ওই পাঁচটা জিনিস কি? কোন জিনিসটা আল্লাহর তরফ থেকে একবার চান্স নিয়ে আমার কাছে আসে, ওইটা আজকে বায়ান করব ইনশাআল্লাহ। ওইটা আজকে বায়ান করব ইনশাআল্লাহ। এই তোরা বসবি? এই বসবি তোরা? এই তুই দাঁড়িয়ে এখানে রে, এক টাকা দাঁড়াতে দিব না আমি। বস, এই তুই বস। বেয়াদব, আমি বেয়াদব দেখতে পারি না। আমি jalsaও করব, ভলেন্টিয়ারি করব। সেই পাঁচটা জিনিস বর্ণনা করব, বাস আমার কথা শেষ। শুরু করব। মাঝে খালি একটু টিপিং লিখি আপনাদের কাছে, 2-10 মিনিটের টিপিং। আপনারা আমাকে ছুটি দেন 10 মিনিটের মতো, যে তারপরে ওই বায়ানটা শুরু করব। আজকে কি বিষয় হবে, কি বায়ান হবে, কি অনুমান হবে, কি তাকরির থাকবে, ওটা আমি বলে দিলাম যে আল্লাহ রসুল বলেছেন, হে আমার উম্মত, তুমি গাফেল হয়ে থাকিও না দুনিয়াতে। একদিকে শয়তান তোমার পেছনে লেগে আছে আর তুমি শয়তানের বিরুদ্ধে লেগে আছো। চোখকে খোলা রাখো, কানকে খোলা রাখো, সবসময় জেগে থাকো, ঘুমিয়ে যেও না, গাফলত হয়ে যেও না, অলস হয়ে যেও না। তুমি পাঁচটা জিনিস একবার পাবে, দুইবার পাবে না।
এই বায়ানটা শুরু করব, এখনো করিনি, তবে শুধু আপনাদের কাছে 10 মিনিট চেয়ে নিচ্ছি। এই ছেলেগুলো কি দুটি কথা বলবো, মাত্র ওদেরকে 2 মিনিট কথা বলবো, বেশি বলবো না, বেশি বলবো না। একটা উদাহরণ দিচ্ছি, দুইজন বড় আলিম, গোটা ভারতবর্ষে অত বড় আলিম নাই, দুই দোস্ত, দুইজনই আলিম। কিষানগঞ্জের স্টেশনে আগাতে গেছে, ধরেন একজনের বাড়ি কিষানগঞ্জ, আরেকজনের বাড়ি ইউপি। ইউপি থেকে এসছে, এর বাড়িতে খাওয়া দাওয়া থাকা মেহমানদারি হলো। এবার ট্রেনে তুলতে গেছে, ও ট্রেনে চড়ে নিয়েছে আর ই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। এবার শেষ মুসাফাটা করতে গেছে এমনি করে। তখন ট্রেনে যে আলিমটা আছে, এই আলিমটা ওই আলিমকে বলছে, ভাই আমাকে কিছু ভালো ওসিয়ত করো। হাজি ভাই টাইম আছে? ওদিকে সবুজ সিগন্যাল লেগে গেছে, ওইদিকে সবুজ সিগন্যাল লেগে গেছে, ট্রেন হরেন মারছে কু করে, ও ছাড়বে। আর তখন এই বড় আলিমটা যে নিচে আছে, ওর দোস্তকে বলছে, ভাই তুমি তো বড় আলিম, আমাকে কিছু নসিহত করো, আমি কি করে দুনিয়াতে চলবো। এটা পরীক্ষা ছিল, ইমতেহান ছিল যে ওর ব্রেন কতটা তা দেখব। তো উনি এক কথায় নসিহত করে দিলেন, কি বলেন? জবানকে কন্ট্রোল করিও। সালাম আলাইকুম। জবানকে কন্ট্রোল করিও, বাস হয়ে গেল নসিহত, ওর জিন্দেগির নসিহত হয়ে গেল। জবানকে কন্ট্রোল করিও। আসসালামু আলাইকুম, আসছি দোস্ত, আল্লাহ তোমাকে ভালো রাখুক, আমাকে ভালো রাখুক। তো যাদের ব্রেনের খুব তীক্ষ্ণতা আছে, এক কথাতে ও বুঝে নিবে, এক কথাতে বুঝে নিবে যে আমাকে কি বলতে চাইলো। তা আমি এই ছেলেগুলোকে বলছি, বাবা তোমরা তো আর ঘরে ঢুকে থাকবে না, তোমরা বিদেশ করবে, কেউ কোনো মাদ্রাসায় থাকবে, কেউ কোনো মসজিদে থাকবে, কেউ হয়তো মাদ্রাসায় পড়তে গিয়ে আবার মৌলানা হবে, মুফতি হবে। দোয়া দিচ্ছি তোমাদেরকে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদেরকে শিক্ষার শেষ শীর্ষস্থানে পৌঁছিয়ে দেখ, আর কোরআন এবং হাদিসের মুফাসসির বানিয়ে দেখ। কিন্তু ঘটনা হচ্ছে বাবা, তোমরা হচ্ছ গাছের ফল, যেখানে যাবে ওই জায়গার লোক যদি তোমার ব্যবহারে মিঠা পায় তো বলবে যে না, হাড়ুয়াডাঙ্গার মাদ্রাসাটা মিঠা ফল হয়। আর যদি তুমি কোনো মসজিদ মাদ্রাসায় গিয়ে দুষ্টমি করো, সেখানে গিয়ে যদি আখলাকের বদ ব্যবহার করো, তো গোটা গাঁ গোটা এলাকা তোমাকে দোষ দেওয়ার আগে তুমি যে গাছ থেকে হয়েছো ওই মাদ্রাসাকে কি বলবে যে ওখানে যত খবিস তৈরি হয়।
বলবে কি বলবে না? আরে বলেন, বলবে কি বলবে না? বলবে। তো বাপ, তোমরা আমার ছেলের মতো, তোমাদেরকে ছোট্ট করে একটা ওসিয়ত করে দিলাম, যেখানেই যাবে সাবধানে পা ফেলবে। পা ফেলার আগে ভাববে যেটা আমার ইজ্জত, আমার এলাকার ইজ্জত, আলেম সমাজের ইজ্জত, হাফেজ সমাজের ইজ্জতের মামলা আছে, বিধায় সাবধানে চলাফেরা করিও। এখন ছেলেগুলোকে খানিক দোয়া দিব। এই দোয়াতে কে কে শরিক হবেন? আমিন কে কে বলবেন? হাত তুলেন তো, কে কে আমিন বলবেন? হাত তুলেন, হাত নামান। কপাড়া ইয়াদ করেছে ছেলেগুলো? কপাড়া? এরা কথা বলে না। কে বলছে 20 পাড়া? কপাড়া? 30 পাড়া। আমি 30টা যুবককে দেখতে চাইছি 5000 করে টাকা দেন। আমি 20,000 10,000 চাইনি। দিয়েছেন আপনি যা দিয়েছেন, এই ছেলেগুলোর সাথে আপনিও ঢুকে যান। আল্লাহর ইতিহাসে তারিখের খাতাতে লেখা থাকবে যে এই তারিখে 5জনকে ওরা বের করেছিল, তখন 5000 করে ওই গাছটা, যে গাছে ফল হয়েছিল ওই গাছে তারা বালতি করে পানি দিয়েছে। আল্লাহ খুশি হয়ে যাবেন। আছেন কোনো যুবক 5000 টাকা দেনেওয়ালা আছেন? এখানে ডানে বাম। আবার দাঁড়ালি কেন তোরা? আবার দাঁড়ালি কেন সেটা বল। ওদিকে উঠান তো, ওখান থেকে ওদিকে ভাগান। ভাই যারা পেছনে দাঁড়িয়ে আছেন আপনাদের পা গুলো ধরছি, বসে যান। আছেন কোনো যুবক, কোনো ভাই, কোনো বন্ধু একটা 5000 টাকা দিবেন?
আমার 5000 ফোন পে করে দিচ্ছি, আমি 5000 দিচ্ছি, ফোন পে করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সে দেন, এটা আলাদা সিরিয়াল করেন, আলাদা, এই কাগজে নয়, আলাদা। একজন হয়েছে, এক পাড়ার খিদমত হলো। আমি কোরআন শরীফ আপনাদের সামনে তুলে আছি। 2 নম্বর পাড়াটার খিদমত কে করবেন? কোন যুবক, কোনো মা, কোনো বোন এক পাড়ার খিদমতে মাত্র 5000 টাকা চেয়েছি। আপনি নিজেকে আল্লাহর খাদিম মনে করালেন, আল্লাহর গোলাম মনে করালেন, এবং আল্লাহর গোলামি করতে গিয়ে তার কালাম পাকের খিদমতে মাত্র 5000 টাকা। কেউ আছেন কোনো যুবক? জি, কোনো যুবক আছেন? কোনো মা বোন আছেন? আমি বেশি টাইম নিব না, মাত্র 10টা মিনিট দেখব, তারপরে আমি বায়ান শুরু করে দিব। বলেন, 5000 টাকা দেনেওয়ালা
আব্দুল হাকিম কারেলাবাড়ি পড়ছে।
আব্দুল হাকিম। 2 নম্বর হলো। 3 নম্বর কেউ আছে?
জি, এর ভিতরে একটা উঠে দাঁড়াবে না যে আমি 5000 দিব। 3 নাম্বার, জি 3 নাম্বার, কোনো মহিলা মা বোন আমার খালা, 3 নম্বরে জান ভরে দোয়া করব আপনার সমস্ত মনের মনস্কামনাকে আল্লাহ তাবারাক বা তাআলা পুরা করবেন। আছেন কেউ 3 নাম্বার? মাত্র দুটা হলো গো এত বড় মজলিসে, চটচট করে নাম লিখেন। 5000 টাকা মাত্র চেয়েছি, বেশি চাইনি।
হারুন মাস্টার সেক্রেটারি 5000।
5000 3 নম্বর হলো সেক্রেটারি সাহেব, মাস্টার সাহেব। 4 নম্বর, আমি ঘড়ি দেখছি, সময় নষ্ট করব না। 4 নম্বরে কেউ আছেন? দুর্গমগিরিকান্তর মরদস্তুর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রিতে যাত্রীরা হুঁশিয়ার, ফুলিতেছে জল দুলিতেছে তরি ভুলিতেছে মাঝি পথ, কে আছো নওজোয়ান হও আগোয়ান হাগিছে ভবিষ্যৎ।
আকবর হোসেন 5000 টাকা।
এটা মাসাল্লাহ 4 হলো, 5 হলো নাকি?
জি, 5000 টাকা।
হ্যাঁ 5000। সিরিয়ালটা আমার ভুলে যাব, মনে রাখবেন। কত হলো? 5 নম্বর, মনে রাখবেন আপনারা।
নাগাদ নাগাদ আকবর হোসেন।
5 হলো না 4 হলো? 4 হলো। 5 নম্বরে কেউ আছেন? 5 নম্বরে কেউ আছেন? আল্লাহর গোলাম জি, এতগুলির ভিতরে কোন নওজোয়ান আপনি এখন থেকে নিয়ে রমজান পর্যন্ত দিয়ে দেন।
5000 মোহাম্মদ ইসমাইল হারোয়াডাঙ্গা।
মোহাম্মদ ইসমাইল 5000, 5 নম্বর হয়ে গেল। 6 নম্বর বলেন, নাম্বার 6। ভালো বাটা কোম্পানির জুতা আছে, এবং ওইদিকে যে সাফ করে দেয় তো টাকা হেঁটে বাটা। নাম্বার 6 কে আছেন? 6 নম্বর, 6 নম্বর, নাম্বার 6। জি 6 হলো, 5। 6 নম্বরে কে আছেন? হাজি ভাই, একটি জিনিস ভাবেন, সময় চলে যাচ্ছে, আর মাত্র কটা মিনিট আছে, আমি কিন্তু বায়ান শুরু করে দিব। জি 6 নম্বরটা দেখতে চাইছিলাম। 6 নম্বর, জি আল্লাহর গোলাম রসুলের উম্মাত, 6 নম্বরটা জি
বাদশাহ 5000।
6 হলো। এখন আমি বায়ান শুরু করব। বাকি থাকলো এখনো 24টা। নাম আসবে, আপনারা লিখবেন। আমি আর একবার মাঝে মাঝে জিজ্ঞেস করব, তোমরা 5 জন এখানে 5 জায়গায় দাঁড়াও, 1 2 3 4 5, হাতে হাতে টাকা তুলো। আজকে এদের হাতে আপনারা জান ভরে টাকাটি দিয়ে দেন, যার যা আছে। যাও যাও, এদের হাতে দেন। আজকে এরা শয়তানের মুখে লাত মেরেছে। আজকের দিনে সব থেকে বেশি কষ্ট পাচ্ছে কে না শয়তান? 7 নম্বর এনামুল হক 5000। আচ্ছা, আর 3টে হয়ে যাক, 10টা হোক, তারপরে আমি লাইনটা শুরু করছি। আর মাত্র 3টি, আর মাত্র 3টি। 1 2 3। কে আছেন আল্লাহর বান্দা? আমার মা, আমার বেটি, আমার খালা কেউ নাই, মুরব্বী বয়স্ক মানুষ যে 5000 টাকা দিতে পারবে, এরকম আমার কোনো মা খালা নাই। একবার পাঠিয়ে দেন 5000 টাকা। মেয়েদের একটাও নাম আসলো না। আর 3টে দেখছি,
সিদ্দিক বেরোনা 5000।
মাশাআল্লাহ। কত হলো? 8 হলো, 8 হলো। আর দুইটা, আর দুইটা মাত্র। যে বায়ান শুরু করে দিব। আর দুইটা, আর দুই, সবাই দিয়ে দেন, জান ভরে দিবেন এদের হাতে, অনেক নেকি পাবেন, অনেক। আর দুইটা, আর দুইটা, আর দুইটা মাত্র। হ্যাঁ, 9 হলো, কেন 9টা হবে তো, 8টা, আর দুইটা মাত্র, দুইটা, জি দুইটা মাত্র। যা হলো না, মানুষ বসে আছে, কালেকশনে বেশি সময় দিব না, আমি বায়ানের দিকে এগিয়ে যাচ্ছি।
জোসনারা খাতুন 5000।
বাস একটা মেয়ে ছেলে এসছে, জ্যোৎস্নারা খাতুন, 5000। আর একটা, হ্যাঁ তবে একটা কথা বলি, আমি জিজ্ঞেস করলে বলবেন যে হ্যাঁ সিরিয়াল এতটা হয়েছে, আর আমি যদি জিজ্ঞেস না করি তাহলে বলবেন না। বসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইগতানিম খামসান কাবলা খামসিন, শাবাবাকা কাবলা হারামিকা, সিহআতাকা কাবলা সুকুমিকা, গেনাকা কাবলা ফাকারিকা, ফারাগাকা কাবলা সুগলিকা, ওয়া হায়াতিকা কাবলা মাউতিকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আপনারা আমার দিকে ধ্যান দেন, এটা শয়তানের চক্রান্ত। দুটা দোস্তে ঝগড়া করেছে, তো এতটি লোক দেখতে গেল, ওখানে অন্য কিচ্ছু হয়নি। আর যেগুলো দাঁড়িয়ে থাকে ওগুলো বদমাশিই থাকে। দুইটা ওখানে ঝগড়া করতে করতে হাতাহাতি হয়ে গেল, যে এরা কোরআন হাদিস ছেড়ে দিয়ে ওইটা দেখতে গেল যে কেমন করে লড়ছে। যে কটা বসে আছে কটা ইমানদার, আপনারাই থাকেন, ও কটা যাক, ওটাকে আমি বাদ দিয়ে বায়ান শুরু করছি। এখন আজকের বক্তব্যে মেন হচ্ছে আমার হাদিসটা, তবে কোরআনের আয়াতটা আগে বলবো বরকাতান। আর কোরআনের আয়াতটা গোটাটা তফসির আজকে করব না, এটা অন্য বিষয়ে আমি তফসির করি। আজকে শুধু বরকাতান একটা শব্দ নিব। আল্লাহ কি বলছেন? রব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দানে, হাসরের দিনে, কিয়ামতের দিনে আমি অনেক মানুষকে এবং অনেক জিনকে জাহান্নামের লকড়ি বানাবো, তাদেরকে আমি জাহান্নামে ভরে দিব, তারা জাহান্নামে দাও দাও করে জ্বলবি। এখন যদি আপনি আমি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ তারা জাহান্নাম যাবে কেন? তো আল্লাহ বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি দিল দিয়েছিলাম, সেই দিল দিয়ে আমাকে তারা বুঝেনি। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে আমি চোখ দিয়েছিলাম, চোখ দিয়ে তারা আমাকে ভালো করে আমার দিনকে দেখেনি। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে আমি দুটি কান দিয়েছিলাম, যে কান দিয়ে তারা শুনেও শুনেনি। উলাইকা কাল আনআম, এবং তারা হচ্ছে চতুষ্পদ প্রাণী মতো, গরুর মতো, ছাগলের মতো, ভেড়ার মতো, কুত্তার মতো, শুকরের মতো। শুধু তাই নয়, বালহুম আজাল, তারা তার থেকেও নিচে নেমে চলে গেছে। একটু মনোযোগ, একটু মনোযোগ দেন। এখানে তিনখানা মিসাল বলবো আর একটা সাইকোলজিস্ট বলবো, ফিলোজফি বলবো। যদি মন না দেন তো বুঝতে পারবেন না। তো আল্লাহ বলছেন তাদের চোখ নষ্ট, কান নষ্ট, দিল নষ্ট। যারা জাহান্নামে যাবে, আল্লাহ এখানে বলেননি তারা গুনাহ করেছে, পাপ করেছে, মিথ্যা কথা বলেছে, জুয়া খেলেছে, মদ খেয়েছে, এটা বলছে না। মন দেন, দিলটা লাগান। আল্লাহ বলছে তাদের চোখ নষ্ট, কান নষ্ট, দিল নষ্ট। কেন বললেন? তারা মানুষের মতো জায়গা তাদেরকে দিয়েছিলাম, তারা এক সিঁড়ি নিচে চলে গিয়ে জানোয়ারের মতো, পশুর মতো হয়ে গেল, হাইওয়ান হয়ে গেল। ওই পর্যন্ত যদি থাকতো তো ভালো হতো, তার থেকে নিচে চলে গেল। হাইওয়ানরা যে স্টেজে আছে তার থেকে নিচে চলে গেল। ও বালহুম আজাল। কেন? কেন? কেউ আপনি যদি প্রশ্ন করেন আল্লাহকে, কেউ এত নিচে গেল, জুয়া খেলেছে ওই লেগে? না, আল্লাহ একটা শব্দ ব্যবহার করছেন, উলাইকা হুমুল গাফিলুন। তাদেরকে এতটা নিচে নিয়ে গেছে যে জিনিসে, যে অভ্যাসে এতটা নিচে নিয়ে গেছে, তার নাম হচ্ছে গাফলতি, অলস। অলস মানুষকে সব থেকে নোংরা জায়গায় নিয়ে চলে যায়। এখন একটা মিসাল দিই। একটা লোকের শরীরে ক্যান্সার হয়ে গেছে, ক্যান্সারের তো এখন ওষুধ বের হয়ে গেছে, ভয় নাই। তো ধরে নেন ওর গোটা ক্যান্সারটা পেকে পচে গেছে, ডাক্তার প্রেসক্রিপশনে লিখে দিয়েছে ও মরবে, ও মরবে, ওর আর ওষুধ নাই।
জি, দুটো জিনিস বলবো। এখানে আছে দেহ আর একটা আছে আত্মা, নাফস। একটা হলো দেহ আর একটা হলো আত্মা। দেহতে যদি ক্যান্সার হয় মরবে, দেহতে যদি ক্যান্সারে ধরে তো মরবে, এটাই হচ্ছে লাস্ট ফাইসালা। আর কারো ইমানে যদি গাফলতি ধরে নেয়, ইমানে যদি গাফলতি ধরে নেয়, ও জাহান্নাম যাবে, এটাই হচ্ছে ফাইসালা। দেহতে যদি ক্যান্সার হয় ও মরবে, এটাই হচ্ছে ফায়সালা। দ্বিতীয় দোসরা কোনো ওর রাস্তা নাই। আর কোনো ইমানদারকে যদি গাফলতিতে ধরে নেয়, অলসতা নামে রোগে ধরে নেয়, ও যত বড় ইমানদার হোক না কেন, ওকে একবার জাহান্নামের আগুনে।